পর আমরা ফটোট্রপিকের পরে জিওট্রপিক চলন নিয়ে আলোচনা করব বা হাতে কলমে দেখব। তো জিওট্রপিক চলনের জন্য আমাদের যা যা লাগবে, এই প্লাস্টিক কাপ, একটি প্লাস্টিক কাপেই হবে, আমরা দুটি প্লাস্টিক কাপ ব্যবহার করব। এবং অঙ্কুরিত ছোলা বা মটর, আমার কাছে অঙ্কুরিত ছোলা রয়েছে। এবং যেটি করতে হবে যে মাটি এর মধ্যে দেওয়ার আগে আমরা যেটা করব সেটা খুব গোল করে এই পিছনের অংশটি আমরা একটু ছিদ্র করে নেব। একই রকমভাবে ঠিক আরেকটি, এটা কেন করলাম সে বিষয়ে বলি। আমরা আগেই বলেছি যে উদ্দীপকের প্রভাবে যে চলন বা উৎসের দিকে যে চলন, জিওট্রপিক চলনের ক্ষেত্রে কি হয়, অভিকর্ষ বলের দিকে উদ্ভিদের অঙ্গের যে চলন ঘটে তাকে আমরা বলি অভিকর্ষজ চলন বা বলতে পারি যে জিওট্রপিক চলন। তো এক্ষেত্রে যে জিওট্রপিক চলন, সেক্ষেত্রে পৃথিবীর যে মাধ্যাকর্ষণ বল বা অভিকর্ষ বলের দিকে হচ্ছে, কারণ কেন্দ্র থেকে যে কেন্দ্রের দিকে অ্যাকচুয়ালি মূলের গমন ঘটে। তো এরপর আমরা আমার কাছে রয়েছে মাটি রয়েছে, এই মাটি আমরা দিয়ে নেব। একটু কম করেই মাটি দেব, যেহেতু আমাদের এখানে মূল দেখা উদ্দেশ্য। খেয়াল রাখতে হবে ফুটোটি খুব বেশি বড় হওয়া চলবে না, কারণ ফুটো যদি খুব বেশি বড় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে। এরপর আমরা অঙ্কুরিত ছোলা একটা বা দুটো একটা নিলেই এক্ষেত্রে সুবিধা। এরপর আমরা একটু জল দিয়ে দিতে পারি, খুব সামান্য, কারণ যেহেতু নিচে ফুটো রয়েছে জল। আমরা যেটি করতে পারি, হতে পারে দুটি কাঠের টুকরো দিয়ে আমরা এটিকে এইভাবে রেখে দিতে পারি, যাতে একদম নিচ থেকে উপরের দিকে কিছুটা ফাঁকা জায়গা থাকে, সেটিও করতে পারি। এই সমস্যার জন্য আমরা কি করেছি, এইদিকে একই রকমভাবে ফুটো করে আরেকটি কাপ নিয়ে নিয়েছি আমরা। তা না হলে এর ওপরে আমরা এইভাবে রেখে দিতে পারি। এটা রাখার উদ্দেশ্য হচ্ছে যে যাতে করে মূল যখন এই পথে বেরিয়ে আসবে, মূলটি যখন এই দিকে বেরিয়ে আসবে বা এই ফুটো এই দিকে যখন বেরিয়ে আসছে, সেক্ষেত্রে হচ্ছে তখন এর মধ্যে যাতে ঢুকে যেতে পারে বা যাতে করে মাটিতে কোনোভাবেই না পৌঁছয় বা মাটিতে চাপা না হয়ে যায়, সেই অসুবিধা দূর করার জন্য হয় কাঠের টুকরো দিয়ে আমরা দেখাতে পারি কিংবা এরকম একটি অংশ আমরা কেটে নিয়ে জাস্ট উপরে রাখার জন্যই আমরা এটিকে ব্যবহার করব। তো এইরকম অবস্থায় কিছুদিন 7 থেকে 8 দিন রেখে দিলে আমরা দেখতে পাবো যে এই ছিদ্রপথে মূল বেরিয়েছে, যে মূল এইখানে যে ছিদ্রটা রয়েছে একই রকমভাবে এই ছিদ্রপথে বেরিয়ে আসবে। এই ছিদ্রপথে বেরিয়ে আবার হয়তো দেখা যাবে যে খুব বেশি মূল যদি ছোলাটিকে রোপণ করার পর এই নিচের দিকে একই রকমভাবে এই যে এরকম যে ফুটোটি আমরা এইটাতে করেছিলাম, এই ফুটো দিয়ে কি হবে না মূলটি বেরিয়ে আসবে এবং মূল দেখব আমরা যথারীতি যে সেটি নিচের দিকেই আগত হচ্ছে, কখনো মূল উপরের দিকে উঠে যায় না। যদি পর্যাপ্ত পরিমাণে মাটি এবং জল থাকে তাহলে কখনোই সেটা উপরের দিকে যাবে না এবং নিচের দিকেই ধাবিত হয়। মূলের এই ধাবনের জন্যই এটিকে আমরা বলে থাকি যে অভিকর্ষজ চলন বা বলতে পারি জিওট্রপিক চলন। তো এই একই জিনিস করার জন্য আমরা অলরেডি কয়েকদিন আগেই এই কাজটি করে রেখেছিলাম, প্রায় 10-12 দিন, 12 দিন মতো আগে। সেখানে আমরা দেখব যে একই রকম সেট আপ একটি রেডি করেছিলাম এবং যদি আমরা ভালো করে তাকাই এই গাছটির দিকে, গাছটি একটু বড় হয়েছে যেহেতু এটা 12 দিনের পুরানো, এবং আমরা ভালো করে যদি লক্ষ্য করি, লক্ষ্য করলে দেখতে পাবো মূল কিন্তু যথারীতি এই ফুটো দিয়ে পরবর্তী ক্ষেত্রে মূল কিন্তু বেরিয়েছে এবং শুধু মূল বেরোয়নি, সেখান থেকে আরও শাখা মূলও এখান থেকে বেরিয়েছে এর মধ্যে দিয়ে। এবং প্রথম অবস্থায় এইটি যখন মূল বেরিয়েছিল, সেই মূল বেরোনো অবস্থায় যদি আমি গাছটিকে রেখে দিতাম তাহলে কিন্তু মূলগুলি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সেই জন্য এই অসুবিধা দূর করার জন্য আমি কি করেছিলাম, যাতে করে বুঝতে পারি যে কিভাবে মূলগুলি বেরিয়েছে এবং মূলগুলি যদি আমরা দেখি ভালো করে দেখব যে মূলগুলি বেরিয়েছে, প্রধান মূলের সাথে শাখা মূলও রয়েছে। আমি যথারীতি এইভাবে মাটির সাথে মূলগুলি বেরোনোর পর এখান থেকে সরিয়ে এর মধ্যে রেখেছিলাম একটাই কারণে, কারণ তাতে করে যাতে করে মূলগুলি নষ্ট না হয়ে যায়, কারণ এটা খুব নরম, যার ফলে খুব তাড়াতাড়ি মূলটি নষ্ট হয়ে যেতে পারে। মূলটি বেরোনোর পরে পরেই যদি জল কিংবা মাটির সংস্পর্শে না আসে তাহলে মূল শুকিয়ে যেতে পারে। সেই অসুবিধা দূর করার জন্য আমি রেখেছিলাম এবং এখান থেকে দেখা যাচ্ছে যে তারপর অনেক শাখা মূলও এখান থেকে বেরিয়েছে, কিন্তু সেই শাখা মূলও এর মধ্যে এই নিচের দিকেই কিন্তু ধাবিত হয়েছে শাখা মূলগুলি, এবং এই অবস্থায় বেরোনোর পরে এই জায়গা থেকে এই নিচের দিকেই যাচ্ছে, যার ফলে উদ্ভিদের মূলের এই অভিকর্ষ বলের দিকে ধাবিত হওয়া বা মাধ্যাকর্ষণ শক্তির দিকে যাওয়ার এই কারণেই আমরা একে বলি জিওট্রপিক চলন। তোমরা বাড়িতে গিয়ে যেভাবে আমি শেখালাম বা বললাম সেইভাবে তোমরা চেষ্টা করো, তোমাদেরও একই রকম রেজাল্ট আসবে, তোমরা আরও ভালো ভাবে এই পরীক্ষাটি সম্পাদন করতে পারবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিও লেকচারটি ভালো করে মন দিয়ে শোনার জন্য। আবার আমরা অন্য কোনো পরীক্ষা বা এক্সপেরিমেন্ট নিয়ে আসব।